চলছে।
আপনারা জানেন যে অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা দেশ জুড়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তার অঙ্গ হিসেবে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রেরও নির্বাচন ষষ্ঠ দফায় আগামী পঁচিশে মে। আর সেই লোকসভা তমলুক লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার সমর্থনে আমাদের প্রচার এবং অন্যদিকে আমাদের আগামীকাল অর্থাৎ আঠারোই মে শনিবার ময়না পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন ময়দানে কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে আমাদের যে নির্বাচনী জনসভা ঠিক বিকাল চারটায়, সেই নির্বাচনী জনসমাবেশে আমাদের প্রধান বক্তা আমাদের রাজ্যের এই মুহূর্তে যুব সমাজের আইকন, বাংলার একমাত্র লড়াকু মুখ, যিনি তৃণমূল এবং বিজেপির সমস্ত চুরি দুর্নীতি এবং জনবিরোধী নীতির বিরুদ্ধে একসঙ্গে দুজনের বিরুদ্ধে চোখে চোখ রেখে আন্দোলন করছেন এবং যুব সমাজের বুকে প্রতিবাদের ঝড় সৃষ্টি করছেন, সেই যুব সমাজের আইকন বাংলার অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জি, কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের আগামী কালকে যে ময়নাতে আমাদের সায়ন ব্যানার্জির সমর্থনে আমাদের জনসভা, সেই জনসভায় প্রধান বক্তা। তার সাথে সাথে আমাদের বক্তব্য রাখবেন তমলুক লোকসভা কেন্দ্রের যে আমাদের বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এবং তার সাথে সাথে যুব নেতৃত্ব কমরেড ইব্রাহিম আলী, সৈকত গিরি এবং পরিতোষ পট্টনায়ক ও আরও অন্যান্য জেলা এবং রাজ্য স্তরে নেতা নেতৃত্ববৃন্দ। এই উপলক্ষে আমাদের প্রচার চলছে। আমরা চাই যে বর্তমানে রাজ্য এবং দেশের যা পরিস্থিতি, রাজ্যে চুরি দুর্নীতি এগারো সাল থেকে রাজ্যটাকে পরিবর্তনের নাম করে লুটে খাওয়ার আখড়াতে যারা পরিণত করেছে এবং ইতিমধ্যে তারা লুটে খাচ্ছে, অপরদিকে রাজ্যের বিজেপি সরকার, দেশের বিজেপি সরকার সেই সব চোরদের ইডি সিবিআই দিয়ে চিহ্নিত করার পরে তাদেরকে নিজেদের দলে নিয়ে প্রার্থী করে তাদেরকে আবার রক্ষা কবচ দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এই দুয়ে ফুলে মিলে মানুষকে ফুল বানাচ্ছে। একটা দেশের সারা সাধারণ নির্বাচন একটা দেশের নতুন সরকার গঠনকে উপলক্ষ করে হয়, সেটাতে জনগণ ভাবে যেই সরকারে আসুক নতুন সরকার অন্তত মানুষের কিছুটা জীবন যন্ত্রণাটাকে লাঘব করবে, কিছুটা মূল্য বৃদ্ধিকে হ্রাস করবে, মূল্য বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু আমাদের দেশের কেন্দ্রের সরকার ইতিমধ্যে নির্বাচন শুরুর আগেই নির্বাচনী বন্ডের নামে ইলেকশন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নির্বাচনী বন্ডের চাঁদা নিয়ে ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রথমে ওষুধ কোম্পানিগুলোকে সিবিআই লাগিয়ে তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে আবার নির্বাচনী বন্ডের মাধ্যমে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা চাঁদা নিয়েছেন, যার ফলে ওষুধের দাম সব বেড়ে গেছে এই নির্বাচন ইলেকশন বন্ডের জন্য, এবং তার সাথে সাথে অন্যান্য জিনিসের দাম বাড়বে। তাহলে নূতন সরকার গঠনের আগেই যে দেশের সরকার সেখানে হাজার হাজার কোটি টাকার পুঁজিপতি শিল্পপতিদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নির্বাচনী চাঁদা নিয়ে আগেই মূল্যবৃদ্ধি ঘটিয়ে দিচ্ছে, এবং অন্যদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেস এগারো সাল থেকে ক্ষমতা এসে পঞ্চায়েত থেকে শুরু করে শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, কয়লা খাদান, রেশন দুর্নীতি বিভিন্নভাবে এবং নিচুতলার ব্লক জেলা স্তরে অঞ্চল স্তরের নেতাদের জমি দখল, মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি, শুধু সন্দেশখালি একটা নয়, যেখানে যেখানে তৃণমূল সরকারের তৃণমূলীদের দাপট আছে, সে কেশপুর হোক, গড়বেতা হোক, পিংলা হোক, সব জায়গাতেই তৃণমূলীদের এইভাবে ছোট বড় নেতা সবাই এইভাবে জমি দখল থেকে শুরু করে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। এবং তারা তারা ভালো করেই জানেন যে আমরা যদি বেশি বিপদে পড়ে যাই তাহলে আমরা বিজেপিতে চলে গেলে আমাদের তারা রক্ষা করে দেবে। এই সাহসে বলিয়ান হয়ে এই রাজ্যের রাজ্য সরকার যারা চালাচ্ছেন তারাও এখনও লাগামহীন তারা দুর্নীতি করে যাচ্ছে। অপরদিকে আমাদের বাম সরকার বিগত চৌত্রিশ বছর তারা যথেষ্ট ঐতিহ্যের সঙ্গে তারা প্রথমে একটা জরাজীর্ণ, খেতে না পাওয়া, রাস্তাঘাট না থাকা, বিদ্যুৎ না থাকা একটা দুর্দশাগ্রস্ত রাজ্যকে আটাত্তর সালে ক্ষমতা আসার পর থেকে তারা প্রাথমিকতার লক্ষ্যে প্রথমে মানুষের পেটের ভাতটাকে যাতে ঠিক করা যায় কৃষিতে হাত দিয়েছে। কৃষিটা একটু ঠিক হওয়ার পরে তারপরে রাস্তাঘাট, তারপরে বিদ্যুতায়ন, ছেলেমেয়েদের পড়াশোনা করতে তারা অবৈতনিক স্কুল চালু করেছিল এবং ছেলেমেয়েরা যখন যোগ্য হলো এবং রাজ্যের যখন একটু অর্থনৈতিক উন্নতি হলো, চাষবাস বেড়ে যাওয়ার ফলে, তারপরে তারা শিল্পায়ন করতে শুরু করেছিল। ধীরে ধীরে ধাপে ধাপে যারা চৌত্রিশ বছরে এই গ্রাম বাংলাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু এই রাজ্যের এখনকার বর্তমান মুখ্যমন্ত্রী তিনি জমি জমিকে রক্ষা করার নামে শিল্পায়নকে ধ্বংস করে দিয়ে, সেই শিল্পায়নকে ধ্বংস করে যুব সমাজের কর্মসংস্থানের লক্ষ্যটাকেও তিনি ধ্বংস করে দিয়েছেন। আজকে নিজে ক্ষমতায় এসেও রাজ্যে একটাও শিল্পায়ন করতে পারছেন না। আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে হলদিয়া শিল্পাঞ্চল প্রায় রুগ্ন বলতে গেলে, আমাদের নেতৃত্ব বলছিল যে ময়নার জল সমস্যা, এরা দুইজনেই যুগলবন্দি হয়ে বিজেপিরও উপর নেতা, তৃণমূলের উপর নেতা, তলে তলে ময়নার ঝিল ব্যবসায়ীদের কাছ থেকে টাকা খেয়ে জ্যেষ্ঠ আষাঢ় মাসেই ময়নাকে জলবন্দি করে দিচ্ছে। এইভাবে ময়নার জল নিকাশির কোনো এই রাজ্য সরকার থেকে শুরু করে ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, জেলা প্রশাসন, জেলা পঞ্চায়েত কোনো তারা ভূক্ষেপ করছেন না। তার সাথে সাথে ময়নার মানুষের কথা, তমলুকের মানুষের কথা, যুব সমাজের কর্মসংস্থানের কথা, হলদিয়ার শিল্পায়নকে রক্ষা করার কথা, সমস্ত কিছুকে যদি দিল্লির লোকসভায় সেখানে নিয়ে যেতে হয়, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করছি, আবার সেই বামকে ফিরিয়ে আনুন এবং তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং তমলুকের কথা, ময়নার মানুষের কথা যাতে সংসদে তুলে ধরা যায় সেই জন্য আপনার কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এবং তার সাথে সাথে আমাদের আগামীকালকের যে গুরুত্বপূর্ণ কর্মসূচি, আমাদের ময়নাতে আমরা ময়নাবাসী হিসেবে গর্ববোধ করি যে এই মুহূর্তে যে গ্রাম বাংলার লড়াকু মুখ, গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কলকাতা রাজপথ থেকে শুরু করে গোটা ভারতবর্ষ এবং দেশে বিদেশে সবথেকে প্রতিবাদী লড়াইয়ের মুখ, বহু চর্চিত নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। সেই মীনাক্ষী মুখার্জি আমাদের কালকে ময়নার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন ময়দানে কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে জনসভায় বক্তব্য রাখতে আসছেন। তাই আমরা সবাইকে আহ্বান জানাই যে আপনারা এই ঐতিহাসিক নির্বাচনী জনসমাবেশের সাক্ষী থাকার জন্য আসুন কালকে, আগামীকালকের সভায় ময়না পুরাতন বাসস্ট্যান্ডের জনসভায়। এই বলে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব।